হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো? চলে এলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা আশা করছি থাম্বনেইল দেখেই ক্লিক করেছো যে কলকাতা পুলিশ এক্সামটা কবে হচ্ছে। তো দুদিন আগে আমি ভিডিও বানিয়েছিলাম ওবিসি কেস নিয়ে, যে ওবিসি কেস আমাদের ডেট পিছিয়ে দিয়েছে। তো সেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের আর এক্সাম এখন হচ্ছে না, কারণ এই জানুয়ারি মাসে ওবিসি কেস ছিল, তো ওবিসি কেস ছিল কিন্তু ডেটটা পেঁচিয়ে ফেব্রুয়ারি করে দিয়েছে। তো ওবিসি কেস না পেটা পর্যন্ত এখনও পর্যন্ত এক্সাম হচ্ছে না। তো সেই এক্সামেরই ডেট দিয়ে দিয়েছে, সেটা নিয়ে আজকে আমি এই ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো। তো যারা চ্যানেল নতুন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যে আরও নিত্য নতুন ভিডিও যাতে তোমাদের সামনে আসতে পারে। তো বেশি কথা না বলে ভিডিওটা তোমাদের স্টার্ট করি, তোমরা যে বিষয়ে ভিডিওটা চাইছো। তো ফ্রেন্ড, তোমরা অন স্ক্রিন দেখতেই পারছো যে একটা নোটিশ পাঠানো হয়েছে কলকাতা পুলিশ এক্সাম নেওয়ার ব্যাপারে। তো লেখা আছে constable and lady constable in Kolkata police দু হাজার চব্বিশ, all school nomination from preliminary written test venue মানে জায়গা which will be held on আঠারো পাঁচ দু হাজার পঁচিশ সানডে। তো আঠারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে তোমাদের এক্সাম হবে। তো মে মাসে তোমাদের I think exam হচ্ছে, মে মাসে রবিবারে সানডে লেখা আছে। তো তোমাদের যে ডেটটা অ্যাকসেপ্ট এখানে করা যাচ্ছে, তো সেই ডেটে আশা করছি এক্সাম হতে পারে, কিন্তু ভাই কি কখন হতে পারে সেটা কেউই বলতে পারবে না, ঠিক আছে। তো তোমরা সেটা দেখতেই পেলে অন যে আমাদের ইয়াটা এক্সাম ছিল, আমাদের ওবিসি কেস ছিল এই তোমার জানুয়ারি মাসে, জানুয়ারি মাসে আঠাশ উনত্রিশ তারিখে আমাদের ওবিসি কেসের রেয়াই ছিল, কিন্তু সেটা হঠাৎ করে পেছিয়ে হঠাৎ করে ফেব্রুয়ারি করে দেওয়া হলো। তো মানে পিআরবি বোর্ড কখন কী করবে কখন কী করবে না সেটা নিয়ে কেউ মানে বলতে পারবে না, ঠিক আছে। তো রাজ্যের ব্যাপার তো, তো অনেক সবাই ডিমোটিভেট হয়ে পড়ছিল, তো তাদের জন্যে এই নোটিশটা, হুম, যে ডিমোটিভেট হয় না, পরীক্ষা এই বছরই হবে, ঠিক আছে, সেটা কোনো টেনশন নেই। তো বড় জোর দু তিন মাস ওয়েট করতে হবে, আর কিছু সেরকম ব্যাপার নয়। তো তোমরা দেখতেই পারছো যে আঠেরো পাঁচ এক্সাম হচ্ছে। তো প্রিপারেশান তোমরা নিয়ে যাও, প্রিপারেশান কেউ ছাড়ো না। তো যেহেতু তোমাদের একটা ডেট তোমাদেরকে দেওয়া হয়ে গেছে, কারণ এতদিন শুধু ওবিসি কেসের ডেট পড়ছিল, কখন ওবিসি কেসটা মিটবে কখন ওবিসি কেসটা মিটবে। তো এখন অন the screen তোমাদের এক্সাম ডেটও এখানে দেওয়া হয়ে গেল যে কলকাতা পুলিশ এক্সাম কখন হচ্ছে। <clears throat> এরপর তোমাদেরকে আমি একটা কথা বলি যে ফার্স্টে তোমাদের হবে কেপি, ঠিক আছে, ফার্স্টে কলকাতা পুলিশ এক্সাম হবে, তারপর তোমাদের ডাব্লিউবি এক্সাম হবে। তো ফার্স্টে কলকাতা পুলিশ এক্সাম ক্লিয়ার হবে, ক্লিয়ার হয়ে যাওয়া রিটেন এক্সাম যখন ক্লিয়ার হয়ে যাবে তারপর তোমাদের ডাব্লিউপি এক্সাম হবে। তো এটা তোমরা ভেবে নাও যে যখনই কলকাতা পুলিশ এক্সাম হয়ে যাবে যে মাসে, সেই মাসেই বড় জোর কিছুদিন পরেই ডাব্লিউপি এক্সামও হয়ে যাবে। তো এক মাসেই দুটো এক্সাম হয়ে যাবে, সেটা কোনো প্রবলেম নেই। তো এখন আঠারো পাঁচ বলছে এবারে এটার ডেটটা।
বলে জাস্ট পাঠানো হয়েছে। তো এই ডেটটার আগেও এক্সাম হয়ে যেতে পারে বা ডেটটার পরেও এক্সাম হতে পারে, কোনো গ্যারান্টি নেই, কখন কি করবে সেটা কেউ বলতে পারবে না। তো তার জন্যে আমি আছি তোমাদের, যে যখনই কোনো কিছু নোটিশ আসবে বা যখনই কোনো ইম্পর্টেন্ট কোনো ইনফরমেশান আসবে তো সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো তার জন্য তোমাদেরকে কী কী করতে হবে, তার জন্যে তোমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আরও যদি এরকম আরও যদি ইম্পর্টেন্ট কোনো নোটিশ আসে তো সেই নোটিশগুলি যাতে তোমাদের অন the screen যেমন চলে আসে, তোমরা যাতে দেখতে পাও এবং তোমাদেরকে বলে আমি এবং তোমরা এই নোটিশ পেয়ে অনেক হেল্পফুল হও। তো আশা করছি তোমাদের কারোর কোনো কিছুর প্রবলেম নেই। আশা করছি তোমরা বুঝতেই পেরে গেছো যে কখন এক্সাম হতে চলেছে এবং কখন কি হবে। তো কারোর যদি কোনো ইনকোয়ারি থাকে তো আমার এই ভিডিওর কমেন্টে করতে পারো এবং আমার ভিডিও কে কোনখান থেকে ভিডিও দেখো তারা আমার কমেন্টে লেখো। তো I think আজকের ভিডিওটা এইখানেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইম্পর্ট্যান্ট টপিক বা কোনো ইম্পর্ট্যান্ট কোনো ইনফরমেশান বা কোনো স্টাডি ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব। তো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিও ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।